আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলি সবসময় শুভ মুহূর্ত বিচার করেই করে থাকি, যেমন বিবাহ, গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, নামকরণ ইত্যাদি। তাহলে আমরা আমাদের দিনের শুরুটা কেন শুভ মুহূর্ত বিচার করে করি না? সেটাও আমাদের শুভ মুহূর্ত বিচার করেই করা উচিত। একাগ্রতা সহকারে কোনো কাজ করার জন্য প্রয়োজন মনোযোগ বা মনোসংযোগ, আর মনোসংযোগ করার জন্য অত্যন্ত সঠিক সময় হলো ব্রহ্ম মুহূর্ত। জ্ঞান প্রাপ্তির জন্য, লক্ষ্যপ্রাপ্তির জন্য, ব্রহ্মপ্রাপ্তির জন্য এবং নিজের সর্বাঙ্গীন বিকাশের জন্য ব্রহ্ম মুহূর্ত খুবই উপযুক্ত একটা সময়। ব্রহ্ম মুহূর্তে যেসব ব্যক্তি ঘুম থেকে ওঠে তারা কীর্তিবান, ধনবান, স্বাস্থ্যবান ও দীর্ঘায়ুর অধিকারী হয়। ব্রহ্ম মুহূর্তে যারা ঘুমিয়ে থাকে তাদের পুণ্য ক্ষয় হয়ে যায়, এমনটা শাস্ত্রে বর্ণিত আছে। যে ব্যক্তি রোগমুক্ত দীর্ঘজীবন পেতে চান তাদের ব্রহ্ম মুহূর্তে বিছানা ত্যাগ করা উচিত। আমাদের সনাতন সংস্কৃতিতে এই ব্রহ্ম মুহূর্ত, যাকে অমৃতবেলা বলা হয়েছে, এটি সূর্যোদয়ের ঠিক ছিয়ানব্বই মিনিট আগের সময়। এই সময়টা যদি কেউ সঠিকভাবে তার জীবনে প্রয়োগ করতে পারে তবে তার জীবনের চমৎকারী এক পরিবর্তন ঘটবে। ব্রহ্ম মুহূর্তে করা প্রতিটা কাজেই সফল হওয়া সম্ভব। আমাদের আধুনিক বিজ্ঞানও এটি মানে। এটি কোনো অন্ধবিশ্বাস বা কুসংস্কারের কথা নয়। ব্রহ্ম মুহূর্তে উঠে আমাদের ধ্যান করা উচিত। এই সময় বই পড়া বা অধ্যয়ন করলে তা খুব সহজেই মনে থাকে। সনাতন ধর্ম ছাড়া ও বাকি ধর্মের মানুষজনও এই সময়কে খুবই মূল্যবান সময় বলে মনে করে থাকেন। তারা এই সময় শয্যা ত্যাগ করে ধার্মিক অধ্যয়ন, প্রার্থনা, ধ্যান ইত্যাদি করে থাকেন। সনাতন ধর্ম একটি বৈজ্ঞানিক জীবন পদ্ধতি, যেখানে বলা হয়েছে সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত রুদ্রকাল, যেই সময় কখনোই আমাদের ঘুমানো উচিত না। রাত নটা থেকে রাত বারোটা পর্যন্ত সময়কে বলা হয়েছে রাক্ষসকাল, যে সময় আমাদের জেগে থাকার কথা একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। রাত বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত সময়কে বলা হয় গন্ধর্বকাল, যেই সময় আমরা গভীর নিদ্রায় থাকি। ভোর তিনটে থেকে ভোর ছটা পর্যন্ত সময়কে বলা হয়ে থাকে মনোহরকাল। এই সময় অবশ্যই আমাদের শয্যা ত্যাগ করা উচিত, কারণ এই সময় আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি বা কসমিক এনার্জি খুব হাই থাকে, অনেক অধিক লেভেলের থাকে। এই সময় করা যে কোনো কাজ, সাধনা, ধ্যান ইত্যাদি খুবই পাওয়ারফুল হয়ে থাকে।
আমাদের চারিপাশে হওয়া শব্দ দূষণ আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেয় এবং আমাদের মস্তিষ্কের একাগ্রতা নষ্ট করে, যার থেকে আমরা কোনো কাজ মনোযোগ সহকারে করতে পারি না, বাধা পাই। ভোরবেলায় শান্ত পরিবেশে আমরা যখন কোনো কাজ করি, সেটা খুবই কম সময়ে আমাদের খুবই সহজে সফলতা দেয়। ব্রহ্ম মুহূর্তে আমাদের চারিপাশের বাতাস খুবই শুদ্ধ থাকে, বাতাসে অক্সিজেনের মাত্রাও অনেক বেশি থাকে। এই ব্রহ্ম মুহূর্ত সময়টাকে আমরা যদি জীবনে কাজে লাগাতে পারি, তাহলে সর্বাঙ্গিক দিক থেকে আমরা একটা সুন্দর জীবনের অধিকারী হতে পারি।